উলামা আছে, চাকরি পেয়েছে, আল্লাহ দিন দিয়েছে, বাপ মাকে দেখে না। আমি আপনাকে একটা একটা করে আঙুল দিয়ে ইশারা করে করে দেখিয়ে দেবো। চাকরি পেল 70,000 80,000 মাইনে, বাড়ি থেকে বিবিটাকে নিয়ে এসে রুম ভাড়া নিয়ে আছে, খবর নিয়ে দেখা যাচ্ছে মা বাপের খবরটাও নেয় না। ওই লোকগুলির ওপর আল্লাহ লানাত। যেই বাপ মা বুকে করে জড়িয়ে আগলে ধরে আজ এত বড় করলো, সেই বাপ মা এখন পর হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। এই আলেমগুলোকে দিয়ে আল্লাহ আগে জাহান্নাম ভরবে। এই আলেমগুলোকে দিয়ে আল্লাহ আগে জাহান্নাম ভরবে। বলুন নাউজুবিল্লাহ। যারা নিজের মা বাপকে দেখে না, যারা নিজের শরীয়তের উপরে চলে না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। দুঃখ লাগলো, কষ্ট হয় আমাদের। কি কথা ঠিক না ভুল বলছি? হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ওনার মুরিদ হলেন দিল্লির বাদশা শামসুদ্দিন আলতামাশ রাহমাতুল্লাহ। গোটা দিল্লিটা আল্লাহ শরীয়ত মোতাবেক পরিচালনা করছে। বলুন সুবহানাল্লাহ। এত দবদবা আল্লাহ হুজুরকে দিয়েছে। বাদশা শামসুদ্দিন আলতামাশ হুজুরের পীর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হুজুর এত দবদবা আল্লাহ দিলে, উনি যখন রাস্তায় বার হতেন দোকান বন্ধ হয়ে যেত। এই খাজা কুতুবউদ্দিন হুজুর আসে, ভয়ে দোকান সম্মানে বন্ধ করে দিত। এত আলাদা। বাদশার বাড়ি বাইরে, রাজ দরবারের বাইরে একজন মহিলা বসে বসে কাঁদে, চিৎকার দিয়ে কাঁদে। বাদশার তরফ থেকে লোক, এই কে তুমি? ঝরঝর আমার সব স্বপ্ন সব লুটে নিলে, নষ্ট হয়ে গেল। কি ব্যাপার? রাজ দরবার আনলো। বাদশা শামসুদ্দিন আলতামাশ বলে, কি হয়েছে? না, আমার সব সর্বনাশ হয়ে সব নষ্ট হয়ে গেল, আমার জীবন শেষ, আমার ইজ্জত নষ্ট। নাম বলো। নাম বলতে পারি, আপনি বিচারও করবেন না, কিছু কেউ কিছু। এই কি নাম? মেয়েটা জবাব দিচ্ছেন, আমার এই সর্বনাশ করেছে, আমার পেটে বাচ্চা, ওনার নাম হলো কি? হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ। গোটা দিল্লির রাজ দরবারটা থমথমে হয়ে গেছে। বাদশা শামসুদ্দিন আলতামাশ হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ, যা সোহবতে বসে আল্লাহ আপনি আমাকে এত বড় দরজা দিয়েছেন, আজকে তার নামে আমাকে এটা শুনতে হয়। তুমি জানো কার নামে কি বলছো জানো? ওই বললাম বিচার করবেন না, কিছু হবে না। সাক্ষী দুজন মুনাফিক উঠে দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, তাহাজ্জুদের সময় ওনার বাড়ির পিছন থেকে যেতে দেখেছি। আহা, বাড়ি পিছন থেকে। আল্লাহ পাকের ওলি ও যুবকেরা, হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দিল্লি রাজদরবারে চলে গেলেন। হুজুর আমার হাজির হয়ে গেলেন। সবাই উঠে উঠে দাঁড়িয়ে পড়ে, সবাই উঠে
দাঁড়িয়ে পড়ে আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ জানিয়ে দে, আজকে উঠা লাগবে না, আজকে দাঁড়ানো লাগবে না, বসো বসো, আজকে আমি ওলি হিসাবে না, আজকে আমি পীর হিসাবে না, আজকে দিল্লি রাজার বারে আসামি হিসাবে এসেছি।
আজকে আমাকে সম্মান দিতে হবে, আজকে আমি আসামি। রাজ দরবারে হুজুর দাঁড়ালে হুজুর বলছে, এই মেয়ে কে তুমি? আমি তো তোমায় চিনিও না। সম্পর্ক করেছেন, আওলাদ, এখন চেনেন না, এখন জানতে অস্বীকার। দুজন সাক্ষী, হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি। তাহাজ্জুদের সময় বাড়ির পিছন থেকে ওনাকে আসতে দেখেছি। বলুন নাউজুবিল্লাহ। হুজুর কাঁদতে কাঁদতে বার হয়ে গেলেন, ঝরঝর করে কাঁদছেন। হুজুরের খাদেম বলছে, হুজুর উটের পিঠে ওঠে, টেনে টেনে নিয়ে যায়। হুজুর বললেন, আজকে দিল্লি হেঁটে হেঁটে ঘুরবো। বেশ কিছুটা হেঁটে হেঁটে ঘুরে আজমির শরীফের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছেন আর বলছেন, হুজুর আমি কুতুবউদ্দিন লাওয়ারিস না, আপনি আমার পীর এখনো হায়াতে আছে। খাজা হুজুর তখন হায়াতে ছিলেন। হুজুর আমি লাওয়ারিস না, আপনি আমার পীর হায়াতে আছেন। যে যেমন খুশি আমার নামে ইলজাম দেবে, না না, এর বিচারটা আপনাকে করতে হবে, এর বিচার আপনাকে করতে হবে।
হুজুর আমার বাড়িতে এসে ঘুমিয়ে গেলেন। আল্লাহর ওলি হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবের মধ্যে দেখতে পেলেন গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ জানিয়ে দিয়ে, ও বাবা কুতুবউদ্দিন, কষ্ট নিও না বাবা, দুঃখ নিও না বাবা, আমি মঈনুদ্দিন অমুক দিনে যাব, আমি মঈনুদ্দিন তোমার বিচারে থাকবো। গরিবে নওয়াজ রহমাতুল্লাহ জানিয়ে নে, ফজরের আজান হয়ে গেল, ফজরের নামাজটা আদায় করে টুকটুক করে দিল্লি রাজদরবারে চলে গেলেন। আমাকে তিনটে দিন সময় দেওয়া হোক, আমাকে তিনটে দিন টাইম দেওয়া হোক, আমার হুজুর আসবে বলেছে, আমার পীর আসবে বলেছে, আমার পীর না আসলে বিচার হবে না, আমার পীর বিচারে থাকবে বলেছে। মুনাফিকগুলো হই হই করে হাসে। ও কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি রুহানি কথা আমাদের কোনো বলতে শোনা। একই রাতে দিল্লির জমিন থেকে আজমির শরীফে কে গেল, একই রাতে কে খবরটা এনে দিল? রুহানি কথা বলো না, সাক্ষী থাকলে পেশ করো। আল্লাহর ওলি হযরত বাদশাহ শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ জানিয়ে দে, তিন দিন সময় দেওয়া হলো, তিন দিন টাইম দেওয়া হলো। ও যুবক, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহর ওলি হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহর কাছে খবর পৌঁছে গেল। তিন দিনের দিন আসরের পরে মাগরিবের আগে আজমির শরীফ থেকে কাফেলা পৌঁছে গিয়েছে, কাফেলা চলে এসেছে। হুজুর আমার খুশি হয়ে গেলেন, হুজুর আমার আনন্দিত হয়ে গেলেন। গোটা কাফেলা খুঁজে ফেলেছে, গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতিকে দেখতে পেলেন না। হুজুরের মনটা খারাপ হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল। ও যুবক, আল্লাহর ওলি হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের ইমামতিতে দাঁড়িয়ে গেলেন, মাগরিবের নামাজে দাঁড়িয়ে গেলেন। তিন রাকাত নামাজ সালাম কানা ফিরিয়ে দেখে আল্লাহর ওলি গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি পিছনে কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ সেনে গেল, একা একা নামাজ কানা আদায় করে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নামাজ হয়ে গেল। এশার ওয়াক্তের পরে এই পীরকে নিয়ে মুরিদ বাড়িতে গেলেন। সারা রাত পীরের কদমের কাছে বসে বসে খালি কাঁদছে, হুজুর আর ভালো লাগে না, চুলদাড়ি সাদা হয়ে গেল, এই বয়সে এই তোহমত, হুজুর আর সহ্য হয়। খাজা হুজুর তম্বি করে, থামো, তোমার ইজ্জত বেশি না হযরত ইউসুফ আলাইহিস সালামের ইজ্জত বেশি? হুজুর ইউসুফ নবী। তাহলে ইউসুফ নবীর নামে জেনার তোহমত দিয়েছিল, তোমার ইজ্জত বেশি না মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের ইজ্জত? তুমি জানো মায়ের নামে জেনার তোহমত দিয়েছিল, তুমি তো কে? ফজরের নামাজ হয়ে গেল, বাদশার দরবারে খবর বিচার হবে, গোটা রাজ দরবার সাজিয়ে খাজা হুজুর রহমাতুল্লাহ আলাইহি খলিফাকে নিয়ে বুড়ো হয়ে গেছিলেন, লাঠি টানিয়ে ঠুকে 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 দিল্লি রাজ দরবারে গেলেন। খাজা হুজুরকে সিংহাসনে বসলে, সিংহাসনে বসলে হুজুর বলে বিচার শুরু কর। মেয়েটা উঠে বলে আমার সাথে সম্পর্ক করে জেনা, এই বাচ্চা, এই আওলাদ এখন আমাকে নিচ্ছে। এই মেয়ে, তুমি আমার কুতুবউদ্দিনকে চেনো?
তুমি আমার কুতুবউদ্দিনকে জানো?
আওয়াজ হচ্ছে, মুনাফিকেরা বলছে নরম কথা বলে মন গড়াবে না, সাক্ষী থাকলে পেশ করে। খাজা হুজুর বলেন কে সাক্ষী? দুজন উঠেছে। খাজা হুজুর বলে তোমরা দুজন আমার কুতুবউদ্দিনের সাক্ষী দেবে। জবান থেকে আর কথা বার হচ্ছে না। বাদশাহ শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ বলে, মিথ্যা সাক্ষী শাস্তি বোঝো তো? মাথা নিচু করে হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, ফজরের সময় বাড়ির পিছন থেকে ঢুকতে দেখেছি। সব মিটে গেল। খাজা হুজুরকে বলে সাক্ষী, হুজুর বলে কোনো সাক্ষী নাই।
হুজুর আমার টুকটুক করে উঠে দাঁড়িয়ে গেলেন। ও যুবক, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহর ওলি গরিবে নওয়াজ মহিলাটির কাছে গেলেন, মেয়েটার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। এই মেয়ে, তুমি কি আমার কুতুবউদ্দিনকে জানো? তুমি আমার কুতুবউদ্দিনকে কে চেনো? কেন মিথ্যা বলো? ও যুবকের, গোটা দরবার থেকে আওয়াজ আসে, সাক্ষী থাকলে পেশ করেন, সাক্ষী থাকলে পেশ করেন। আল্লাহর ওলি গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি সেজদা পড়ে গিয়ে জার জার করে কাঁদে, চোখের পানি ফেলে ফেলে কাঁদে। ও রব্বি আল্লাহ, আমার কুতুবউদ্দিন তাকে তো আপনি জানেন, আপনি তো তার সাক্ষী। আল্লাহ পাক, আমার কুতুবউদ্দিন তো নির্দোষ, আমার কুতুবউদ্দিন তো নির্দোষ, আমার কুতুবউদ্দিনের কোনো সাক্ষী নাই, আমার কুতুবউদ্দিনের কোনো সাক্ষী নাই। ও রব্বি আল্লাহ, বানি ইসরাইলের জামানার নবীর জন্য মাসুম বাচ্চা কথা বলেছে, মাসুম বাচ্চা জবান খুলে গেছে। আল্লাহ পাক, আজকে দিনে দেখি আমার কুতুবউদ্দিনের জন্য আপনার হুকুমে এই বাচ্চাটা কি সাক্ষী দিতে পারে না? এই বাচ্চাটা কি সাক্ষী হতে পারে না? আল্লাহর ওলি সেজদা থেকে মাথাটা তুলে নিয়ে আল্লাহর ওলি গরিবে নওয়াজ বাচ্চাটা কাছে দাঁড়িয়ে গেলে। ও বাবা, বলো বলো, তোমার বাপকে বাবা, তোমার বাপকে বাবা। সবাই বলে বাচ্চা ছেলে কি কথা বলে? আল্লাহর ওলি দাঁড়িয়ে আছে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ও বাবা ছেলে, বলো বলো, তোমার বাপকে বাবা, তোমার পিতাকে বাবা। ও যুবক, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ পাকের হুকুমে মাসুম বাচ্চা জবান খুলে গেল। বাচ্চাটা জবাব দিয়ে দিয়ে, বাচ্চাটা আওয়াজ দিয়ে দিয়ে, আল্লাহ পাকের ওলি, আমার পিতা হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমার পিতা হলো অমুক দলের নেতা, অমুক দলের সর্দার। আল্লাহর ওলি, আমার পিতা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নয়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলুন আলহামদুলিল্লাহ। খাজা হুজুর সেজদায় পড়ে কাঁদছে, আল্লাহ আমার কুতুবউদ্দিনের জন্য কি বাচ্চাটা আপনার হুকুমে সাক্ষী হতে পারেন? আল্লাহ, আল্লাহ এর সাক্ষীটা আপনি, আল্লাহ এর ইজ্জতকে আপনি রক্ষা করেন। আল্লাহ পাকের হুকুম, বাচ্চাটা বলছে হুজুর আমার পিতা উনি নয়, আমার পিতা ওই যে দূরে বসে অমুক দলের নেতা। জোরে বলো।
আল্লাহ অলির হয়ে সাক্ষী দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? খাজা হুজুর কিছুই বললেন না। খাজা কুতুবউদ্দিন হুজুরের হাতটা ধরে কাঁদতে কাঁদতে দরবার থেকে বার হয়ে যাচ্ছে। সব এসে সামনে, হুজুর কোথায় যান? আমি আমার কুতুবউদ্দিন কাদরি নিয়ে চলে যাই। এর ইজ্জত তোমরা দিতে পারলে না, এর সম্মান তোমরা দিতে পারলে না। না, আমার কুতুবউদ্দিনকে আর আমি দিল্লি রাখবো না। সব কাঁদে আর বলে, হুজুর আমাদের জন্য না রাখলেও নবীর দিনের জন্য তো রেখে যান। খাজা হুজুর ওই যে আজমির শরীফে গিয়েছিলেন, আর হুজুর দিল্লিতে আসেন না। একটা মাসুম আল্লাহর অলির হয়ে আল্লাহর হুকুমে সাক্ষী দিয়ে দিল। জোরে বলো, জীবন তারা তৈরি করেছে, জীবন তানারা বানিয়েছেন, এমনি এত দরজা হয়। দেশের বাদশা শামসুদ্দিন আলতামাশ বাদশা তাহাজ্জুদের নামাজটাও বাদ নাই, তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। জোরে বলো, এমনি দরজা তো আলা হয় না। দেশের বাদশা যদি অবস্থা এই হয়, সে জামানার অলিগুলোর কি অবস্থা বুঝতে পেরেছেন? একজন বড় আল্লাহর ওলি ছিলেন হযরত আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ। আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ, ওনার জামানায় বাদশা ছিলেন বাদশা মাহমুদ গজনবী রহমাতুল্লাহ। মাহমুদ গজনবী আবুল হাসান খেরকানি হুজুর যে নিয়তে হাত তুলতেন আল্লাহ পাক কবুল করে নিতেন। এনাদের বলা হয় মুস্তাজাবাতুদ দাওয়াত, আল্লাহ ওনাদের হাত ফিরিয়ে দেন না। মুস্তাজাবাতুদ দাওয়াত যারা হয়ে যায় ওনাদের হাত আল্লাহ ফিরান না। এত পিয়ারা হয়ে যায় আল্লাহ পাকের, এত পাগল হয়ে যায় রাসূলুল্লাহ। বলো সুবহানাল্লাহ। ফজরের পরে বাইরে বসতে, মেয়েদের পর্দার আড়াল থাকতো, ছেলেরা সামনে থাকতেন। হুজুরকে টুকটুক করে একটা একটা করে বলতেন, যেটা দোয়া চাওয়ার মতন হতো হুজুর হাত তুলতে, আল্লাহ পাক ভালোবেসে কবুল করে নিতেন। আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ হুজুর জঙ্গলে যেতেন, কাঠ কুড়াতেন, কাঠ সাপটাকে জড়িয়ে কাঠ বাঁধতেন, আর বাঘের পিঠে কাঠটা রেখে বাঘের সাথে হুজুর হেঁটে হেঁটে কাঠ পিঠে বয়ে বয়ে বাড়িতে পৌঁছে দিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনি মাকাম হয়নি, অনেক মেহনত করেছে। আমার আপনার মতন দুনিয়ার লোভ লালসায় জীবন ডুবিয়ে দেয়নি। আমরা কসম খেয়ে মিথ্যা বলি, আল্লাহর কসম বলছি, বিশ্বাস কর, তিন সত্যি বলছি, মার কিরে বলছি, বিশ্বাস ঠিক বলছে না ভুল বলছি? এই ক্যাশ বাক্স ছুঁয়ে বলছি, এই ক্যাশ বাক্স ছুঁয়ে আবার কিছু কিছু ছেলে মাথায় এই বাচ্চার কসম কিরে বলছে, করতে নাই, গুনাহ বলে। আল্লাহ পাকের ছাড়া দ্বিতীয় কারণ নামে কখনো কসম কাটবেন না। কসমটা আবার মরি মূর্খের মতন নয়, কসমটা হলো বিশ্বাস আনানোর শেষ স্টেজ। যখন সে মানল না, সত্য যদি হয় নিরুপায় হয়ে বল বিশ্বাস করছিস না, আমি আল্লাহর কসম বলছি সত্যি। এটা লাস্ট ফিনিশিং হলো কসম। আমরা শুরু করি কসম দিয়ে, শেষ করি ক্যাশ বাক্স শুয়ে। এত কিছু বলছি ঠিক বললাম ভুল বললাম? এগুলো উচিত না আমাদের, এগুলো আমাদের ঠিক না। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা,
হযরতে আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ
এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছেন, এত আলা মাকাম আল্লাহ দিয়েছেন। সাপ দিয়ে জড়াতেন কাঠ, আর বাঘ বয়ে বয়ে কাঠ ঘরে পৌঁছে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ছিলেন হযরতে বিশর আল হাফি রহমাতুল্লাহ, হযরত বিশর আল হাফি রহমাতুল্লাহ। হুজুর বাগদাদের জমিনে নামাজ পড়ে জুমা পড়ে বার হয়ে যেতেন তাড়াহুড়ো, বাকি নামাজটা মসজিদে পড়তেন না। একটা লোক হুজুরকে ফলো করে, এত বড় ওলি, সবাই ভালোবাসে, এত বড় ওলি, এত ভক্ত মুরিদ, বাকি নামাজ তো পড়ে না। আজকে দেখবো উনি যাই কোথায়। পিছনে ফলো করে দিয়ে কাবাবের দোকানে গিয়ে কাবাব কিনেছে। বেচারি বলছে, ও নামাজ পড়তে পড়তে মনে কাবাব খাবার শখ হয়েছে, আর সইল না, বাকি নামাজ না পড়ে কাবাব খেতে বার হয়েছে। দেখি আজকে যাই কোথায়। আর একটু আগে গিয়ে নরম একটু রুটি কিনেছে। ও বাবা, রুটি দিয়ে আবার কাবাব খাবে। দুটোকে নিয়ে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে টুক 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 করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। কে? হযরতে বিশর আল হাফি রহমাতুল্লাহ। জীবনে উনি জুতো পায়ে হাঁটেন না, খালি পায়ে ঘুরে ঘুরে বেড়াতেন। সুবহানাল্লাহ বলবেন না কেন? ওনার তওবাকে যখন আল্লাহ পাক কবুল করেছিলেন, ঘুম থেকে উঠে ছুটেছিলেন, তখন মাথায় টুপিও ছিল না, পায়ে জুতো ছিল না। সেই থেকে উনি মাথায় টুপিও দিতেন না, পায়ে জুতো পরতেন না। টুক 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 করে গেলেন জঙ্গল, ওই লোকটা সেও ঢুকেছে। বেশ কিছুটা আগে জঙ্গলে ভগ্ন অবস্থায় বাড়ি, বাইরের দিক থেকে দরওয়াজা লাগানো। হযরত বিশর আল হাফি রহমাতুল্লাহ এই দরজা খুলে ভেতরে ঢুকে গেছে। উনি দরজার কাছে উঁকি মেরে দেখছেন হুজুর ভিতরে গেলে জয়ীফ কমজোর ব্যক্তি শুয়ে আছে, উনাকে উঠিয়ে বসিয়েছে, মুখ ধুইয়ে মুখের লালাগুলো পড়ছে, মুখের পানি উনার পাগড়িতে মুখ মুছিয়ে দিয়ে এই রুটি ছোট ছোট করে ছিঁড়ে কাবাব দিয়ে টুকটুক করে খাওয়াচ্ছে। আর বলছে, বাবা শুক্রবার একটু আমার আসতে দেরি হয়ে যায়, কিছু মনে করে মাফ করে দাও আমাকে, আমি বাকি নামাজ না পড়েই চলে এসেছি, আপনাকে খাইয়ে বাকি নামাজ আদায় করব, শুক্রবার আমাকে মাফ করে দাও। ওই যেই মানুষ খাচ্ছে না, বলছে, এই বিশাল, আজ 14 বছর তুমি আমার এইভাবে খেদমত করছো, আর কদিন করবে? আজ 14 বছর তুমি আমাকে এইভাবে এসে প্রতিদিন খাইয়ে যাও। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ঝরঝর করে কাঁদছে না, বলছে লোকে মনে করে আমি ইবাদত করি বলে আমার দরজা এত, না না, আমি আপনার খেদমত করি, আল্লাহ খুশি হয়ে আমার দরজা।